গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি তো খুব ভালো আছি। ঈদ চলে এলো তাই না বন্ধুরা? তোমরা এদের কে কী কেনাকাটা করলে কমেন্টে জানাবে আমাকে। দেখো মিলি ফুলগুলো খুব সুন্দর লাগছে। আমি সকাল সকাল ছাদে গাছে জল দেবো বলে চলে এসেছি। আর এদিকে ছেলের অবস্থা দেখো, রাত্রিবেলা সেহরি খেয়েছে বলে ভাত আর খাবে না, সেজন্য ফল খেতে বসে গিয়েছে। দেখো কিভাবে ছড়াচ্ছে, মুখটা দেখো ওর। আর এদিকে আমি বালতিতে কাপড় নিয়ে কাচবো বলে রেডি হয়ে গিয়েছি। সমস্ত কাপড় চোপড় কেচে বরের আবদারে লাচ্চা সেমাই বানাতে চলে এসেছি। দেখো লাচ্চা সেমাই বানিয়ে এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ইফতারির পর খাবো বলে। একটু ঠান্ডা ঠান্ডাটা বেশ ভালো লাগে খেতে, তাই না বন্ধুরা? তারপর স্নান টান করে আমি ডোমকল উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছিলাম। গিয়ে সেখানে গিয়ে কাজটা সেরে এসে ছেলে বলছে, মাম্মাম দেখো বাবা অনলাইনে কি কি নিয়েছে। ওর মুখের দিকে শুধু তাকাচ্ছিলাম, ওর আনন্দটা দেখছিলাম। বল মাহিদ আমাকে বলছে, মাম্মাম তুমি ভিডিওটা করো, আমি চিপসগুলো খাবো। ওর কি আনন্দ। আমি বলছি এতগুলো চিপস নিয়েছো, বাচ্চা বাকি বাচ্চাদের দিয়ে দেবে। বলছে না, একটাও দেবো না আমি, যদিও ও চিপস সেভাবে খায় না। আর কোল্ড ড্রিঙ্কসগুলো দেখো অনেকগুলোই নেওয়া হয়েছে। নেওয়া হয়েছে দুটো তেল নেওয়া হয়েছে, আর একটা জেলি নেওয়া হয়েছে। এই জেলি দিয়ে অনেক রকমের রান্না তোমাদেরকে করে দেখাবো। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে।